বিভিন্ন সমস্যায় জর্জরিত Agartala পুর নিগমের 36 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা স্থানীয়দের কাছ থেকে লাগাতার অভিযোগ পেয়ে মঙ্গলবার মেয়র দীপক মজুমদার এলাকা পরিদর্শনে যান। পুর নিগমের কমিশনার শৈলেশ যাদব এবং কর্পোরেটরের সাথে গোটা এলাকা পরিদর্শন করেন মেয়র দীপক মজুমদার। মেয়র এই গোটা এলাকার পরিদর্শনের পর নিজ মুখেই স্বীকার করেন এলাকায় বহু সমস্যা রয়েছে এবং এই সমস্যাগুলো সমাধানের আশ্বাস দিয়ে বলেন, রাজ্য সরকার ও Agartala পুর নিগমের যৌথ উদ্যোগে রাজ্যের সার্বিক উন্নয়নের জন্য সঠিকভাবে কাজ করে চলেছে। স্বচ্ছতার মাধ্যমে সরকার অর্থ ব্যয় করেছে বলে উন্নয়ন কম সময়ে সম্ভব হচ্ছে। তিনি বলেন, 36 নম্বর ওয়ার্ড এলাকার রাস্তার ড্রেনের সমস্যা কিভাবে সমাধান করা যায় সে বিষয়ে উদ্যোগ গ্রহণ করা হবে।
রামনগর বিধানসভা অন্তর্গত Agartala পৌর নিগমের 36 নম্বর ওয়ার্ডের আমাদের মাননীয় কর্পোরেটর নিতু দে এবং আমাদের কমিশনার সাহেব ডক্টর সুজিত যাদবজি সহ আমাদের বিভিন্ন দপ্তরের আধিকারিকরা, বিশেষ করে আমাদের পূর্ত দপ্তরের আধিকারিকরা আছেন, আমাদের মিউনিসিপ্যাল কর্পোরেশনের সুপার ইঞ্জিনিয়ার আমাদের সঙ্গে আছেন। আমরা এই এলাকার বিভিন্ন জায়গা আমরা পরিদর্শন করছি, যেগুলি এখনই করা প্রয়োজন সেগুলির উপর আমরা গুরুত্ব দিয়ে কাজ শুরু করব। এবং বিশেষ করে সাউথ জয়নগরে এই যে কাঠের ব্রিজটা, যেটা দীর্ঘদিন ধরে সংস্কারের জন্য ধুঁকছিল এবং বিপজ্জনক অবস্থায় ছিল, সেটাকে এখন আমরা কিছুটা সংস্কার করার চেষ্টা করছি। পার্মানেন্ট ব্রিজ আমাদের হবে, এর মধ্যে বেইলি ব্রিজ হবে, আগামী নভেম্বর কাজটা শুরু হবে। তা আজকে আমরা পরিদর্শনে এসেছি এবং এটা আগামী কয়েকদিনের মধ্যে এটা সম্পূর্ণ হয়ে যাবে। এই ব্রিজটা আমরা মেনটেন্যান্স করছি আপাতত চলাচলের জন্য, যাতে মানুষজন, এই এলাকার মানুষের যাতে সুবিধা হয়। আর আগামী নভেম্বর মাস থেকে বেইলি ব্রিজের কাজ শুরু হবে। কাজেই কিছুটা অসুবিধা হলেও আমি এলাকার লোককে বলবো আমাদেরকে সহযোগিতা করার জন্য।
আর ওই জায়গাতে যে দুটা রাস্তা এবং একটা ব্রিজের কথা সেই।
ও রাজনগর ব্রিজের সঙ্গে যে নিচে যে মসজিদের সঙ্গে যে রাস্তাটা, এটা আমরা পরিদর্শন করলাম। এটারও প্রয়োজনীয়তা সংস্কারের প্রয়োজন, সেটাও আমরা সিদ্ধান্ত নিয়েছি। এবং এখানে পাশে একটা সংলগ্ন একটা বাঁশের ব্রিজ আছে, সেটাকে আমরা মেনটেন্যান্স করে দেবো। এর মধ্যে মোটামুটি 36 নম্বরে কিছু কিছু জায়গা পরিদর্শন করার পর যে কাজগুলি করার প্রয়োজন এখনই, এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং গুরুত্ব সহকারে কাজগুলো শুরু করব।